আগস্টের উত্তাল দিনগুলো এখন ইতিহাস। মানুষ এখন নিজের নানা কাজে ব্যস্ত হয়ে গেছে। রাজপথের কোলাহল স্তব্ধ হয়ে গেছে, কিন্তু প্রশ্নগুলো মানুষের মনে রয়ে গেছে এখনো। বাতাসে এখনো চাপা এক গুঞ্জন ভাসে, এরপর কে কে বসবে সেই চেয়ারে, যা ক্ষমতার কেন্দ্রবিন্দু বলে মনে করা হয়। আমাদের সমাজে নেতৃত্বের প্রতিচ্ছবি যেন বাধা পড়ে আছে মাইক্রোফোন, প্রোটোকল, ক্ষমতা আর দাপটের মধ্যে। কিন্তু একটি চেয়ার কি সত্যিই কাউকে নেতা বানাতে পারে? নেতৃত্ব শুধু ক্ষমতা বা রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়। নেতৃত্ব হলো অনুপ্রেরণা, যা সমাজের প্রতিটি স্তরে নীরবভাবে কাজ করে। এই অনুপ্রেরণার দৃষ্টান্ত আমরা দেখতে পাই একজন বয়স্ক কৃষকের মধ্যে, যিনি কোনো চেয়ারে না বসেও তার নিজের হাতে মাটি গড়েন এবং অন্যদের পথ দেখান। নীরবে ধৈর্য ধরে তিনি যে পরিশ্রম করেন তা হাজারো মানুষের জন্য প্রেরণা হয়ে দাঁড়ায়। এটি এমন এক নেতৃত্ব যা কোনো পদ বা ক্ষমতার উপর নির্ভর করে না, বরং শ্রমের উপর ভর করে থাকে। নেতৃত্ব হলো দায়িত্ব। একজন শিক্ষক তার শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান ও নৈতিকতার বীজ বপন করেন। তিনি কোনো ক্ষমতা পাননি, কোনো পদক পাননি, কিন্তু তিনি তাদের ভবিষ্যৎ তৈরি করেছেন। তিনি নেতা নন, তিনি একজন পথপ্রদর্শক। একজন চিকিৎসক প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের সেবা করেন। তার প্রতিটি কাজে ফুটে ওঠে মমতা ও দায়িত্ববোধ। এই ধরনের নেতৃত্ব ক্ষমতার চেয়েও অনেক বেশি শক্তিশালী, কারণ এটি মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। নেতৃত্বের ধরন ভিন্ন হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ, যিনি নোবেল পুরস্কার পেয়ে অর্থনীতির নতুন দিগন্ত খুলে দিয়েছেন, তিনিও এক ধরনের নেতা। আবার এমন নেতাও আছেন যারা ধর্মীয় ও সামাজিক আদর্শের মধ্য দিয়ে মানুষকে পথ দেখান। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও তাদের নিজ নিজ আদর্শের ভিত্তিতে জনগণের জন্য কাজ করেন। এই প্রতিটি নেতৃত্বই সমাজের জন্য গুরুত্বপূর্ণ।
নেতৃত্ব মানে শুধু মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেওয়া নয়, নেতৃত্ব মানে নিজেকে বিলিয়ে দেওয়া, অন্যের প্রয়োজনে নিজের আরাম ত্যাগ করা। একজন নেতা শুধু হুকুম দেন না, তিনি উদাহরণ তৈরি করেন। তাই আজ আমি আপনার কাছে জিজ্ঞেস করব যে নেতৃত্বের সংজ্ঞা কি শুধুই চেয়ারে বসা, নাকি এটি একটি জীবনের নীরব সাহসী লড়াই? এটি একটি আদর্শের প্রতি অবিচল থাকা, যা মানুষকে শুধু পথ দেখায় না, বরং নতুন এক পথের সন্ধান দেয়।